করুণাময়ীতে উত্তাল রাজপথ, নিয়োগ দাবিতে 2022 টেট উত্তীর্ণদের বিক্ষোভে ধুন্ধুমার। আবারও রাজপথ কাঁপল চাকরি প্রার্থীদের আন্দোলনে। প্রাথমিক অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে মঙ্গলবার কলকাতা চলো কর্মসূচি ঘোষণা করেছিলেন 2022 টেট উত্তীর্ণরা। সেই ডাকে সাড়া দিয়ে করুণাময়ী মোড়ে জমায়েত শুরু হতেই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সকাল থেকে করুণাময়ী মোড়ে ছিল বিধাননগর কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। চাকরি প্রার্থীরা মিছিল শুরু করার আগে পুলিশের তরফে আটক শুরু হয়। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরোনো মাত্রই আন্দোলনকারীদের একে একে তুলে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। পরিস্থিতি রণক্ষেত্রের আকার নিলে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তিও হয়। চাকরি প্রার্থীদের দাবি, তাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ, কিন্তু প্রশাসন অযথাই বল প্রয়োগ করে আন্দোলন ভাঙার চেষ্টা করছে। দীর্ঘ 3 বছর ধরে নিয়োগের অপেক্ষায় থাকার পরও পর্ষদ কোনো উদ্যোগ নেয়নি বলে ক্ষোভ উগরে দেন তারা। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, আজও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন। অন্যদিকে এখনো প্রকাশিত হয়নি জয়েন্ট প্রবেশিকার ফল। তার প্রতিবাদে মঙ্গলবার বিকাশ ভবন অভিযান ডাকে এসএফআই। ছাত্র সংগঠনের এই কর্মসূচি ঘিরেও ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় শহরে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।